তুমি কি কখনো গভীর রাতে একা বসে তোমার নিজের জীবনের সব মিথ্যেগুলো ভেঙে দিয়েছ? সেই সব মিথ্যে যা দিয়ে তুমি এতদিন নিজেকে শান্ত রেখেছিলে, সেই সব মিথ্যে যা তোমাকে বিশ্বাস করতে শিখিয়েছে যে জীবনটা সুন্দর আর সহজ। যদি না করে থাকো, তাহলে আজ আমি তোমাকে সেই সব কঠিন সত্যের মুখোমুখি হতে বলবো যা তুমি কখনো কল্পনা করনি, যা হয়তো তোমার মনকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আমি জানি তুমি আজ সুখী থাকার জন্য ছুটছ। তুমি ভাবছ জীবন মানেই শুধু তোমার নিজের সমস্যাগুলো সমাধান করা। কিন্তু তুমি কি জানো, এই মুহূর্তে পৃথিবীর কোনো এক প্রান্তে কোনো একটি শিশু না খেয়ে ঘুমাচ্ছে? তুমি কি জানো কোনো একজন বাবা তার পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সবটুকু শক্তি দিয়ে লড়ছে? এই পৃথিবীটা শুধু তোমার একার নয়, এটা কোটি কোটি মানুষের একটা মিলিত গল্প। এই পৃথিবীটা এক অদ্ভুত ধাঁধা। এখানে একই সঙ্গে আলোর উৎসব হয়, আবার কোথাও ঘন অন্ধকার নেমে আসে। এখানে একদিকে যেমন বিশাল অট্টালিকা তৈরি হয়, অন্যদিকে তেমনি কোথাও কোথাও মানুষ খোলা আকাশের নিচে ঘুমায়। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে জ্ঞান এবং প্রযুক্তি আমাদের হাতে সবকিছু এনে দিয়েছে, কিন্তু সেই একই প্রযুক্তি আমাদেরকে একে অপরের থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। আমরা আজ অনেক কিছু জানি, কিন্তু আমাদের নিজেদের ভেতরের আসল মানুষটাকে আমরা চিনি না। এই পৃথিবী এক বিশাল মঞ্চ, আর আমরা সবাই এই মঞ্চের অভিনেতা। আমাদের সবারই একটা আলাদা চরিত্র আছে। কেউ হয়তো ধনীর চরিত্র অভিনয় করছে, কেউ গরিবের, কেউ হাসছে তো কেউ কাঁদছে। কিন্তু এই চরিত্রের বাইরেও আমাদের সবার একটা আসল পরিচয় আছে। সেই পরিচয়টা হলো আমাদের মানবতা। এই মানবতাকে আমরা দিন দিন ভুলে যাচ্ছি। আমরা মনে করি আমাদের ব্যক্তিগত সাফল্যই সবকিছু, কিন্তু আমাদের চারপাশে যে হাজারো ব্যর্থতার গল্প লুকিয়ে আছে তা আমরা দেখতে পাই না। এই পৃথিবীটা শুধু ভালোবাসা আর শান্তির গল্প নিয়ে তৈরি নয়। এখানে হিংসা, ঘৃণা আর যুদ্ধের এক অন্ধকার ইতিহাসও আছে। আমরা দেখি কিভাবে কিছু মানুষ ক্ষমতার জন্য অন্য মানুষের জীবনকে তুচ্ছ করে দেয়। আমরা দেখি কিভাবে ধর্মের নামে, জাতিগত পরিচয়ের নামে মানুষ একে অপরের সাথে লড়াই করে। এই লড়াইয়ের পেছনে শুধু ঘৃণা নয়, বরং এক অজানা ভয়ও লুকিয়ে থাকে। মানুষ ভয় পায় যদি সে তার পরিচয়টা হারিয়ে ফেলে। এই ভয় থেকেই জন্ম নেয় বিদ্বেষ আর ঘৃণা।
কিন্তু এই সব অন্ধকারের মধ্যেও আলোর একটা ক্ষীণ রেখা দেখা যায়। আমরা দেখি কিভাবে কিছু মানুষ নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়ায়। আমরা দেখি কিভাবে একদল মানুষ ক্ষুধার্তদের মুখে খাবার তুলে দেয়। আমরা দেখি কিভাবে কঠিন পরিস্থিতিতেও মানুষ একে অপরের প্রতি সহানুভূতি দেখায়। এই সব কিছু প্রমাণ করে যে মানবতা এখনও পুরোপুরি হারিয়ে যায়নি। এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেই কিছু কঠিন সময় আসে। সেই কঠিন সময়েই একজন মানুষের আসল পরিচয় বোঝা যায়। তুমি যখন তোমার জীবনের কঠিন সময় পার করবে, তখন তুমি বুঝতে পারবে তোমার আশেপাশে কারা তোমার পাশে আছে আর কারা শুধু তোমার সুখের সময়ের বন্ধু। এই পৃথিবীটা একটা বিরাট পাঠশালা, আর আমরা সবাই এই পাঠশালার শিক্ষার্থী। আমরা এখানে অনেক কিছু শিখি। আমরা শিখি কিভাবে ভালোবাসা দিতে হয়, কিভাবে ঘৃণা থেকে দূরে থাকতে হয়। আমরা শিখি কিভাবে আমাদের ভুলের জন্য অনুশোচনা করতে হয় আর কিভাবে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। তুমি আজ যে পরিস্থিতিতেই থাকো না কেন, মনে রেখো, তোমার পরিস্থিতি তোমার চিরস্থায়ী পরিচয় নয়। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল তোমার নিজের বিশ্বাস। তুমি যদি তোমার নিজের ওপর বিশ্বাস রাখতে পারো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ আমি তোমাকে অনুরোধ করছি, তুমি তোমার চারপাশে সব কিছুকে ভালো করে দেখো। তুমি দেখো কিভাবে এই পৃথিবীর প্রতিটি মানুষ এক একটা আলাদা গল্প। তুমি দেখো কিভাবে এই পৃথিবীতে ভালো আর খারাপ, আলো আর অন্ধকার, হাসি আর কান্না সবকিছুই একসঙ্গে মিশে আছে। তুমি দেখো কিভাবে এই পৃথিবীর প্রতিটি মানুষের ভেতরেই এক বিরাট সম্ভাবনা লুকিয়ে আছে। এই পৃথিবীর ভালো আর খারাপ সবকিছুই তোমার সামনে এক আয়নার মতো। তুমি যদি এই আয়নার দিকে তাকিয়ে তোমার নিজের ভেতরের সব ভালো আর খারাপ জিনিস দেখতে পারো, তাহলে তুমি একজন সত্যিকারের মানুষ হয়ে উঠবে। তোমার জীবনটা শুধু তোমার একার নয়, তোমার জীবনটা এই পৃথিবীর একটি অংশ। তুমি যদি তোমার জীবনকে একটি সুন্দর গল্পে পরিণত করতে পারো, তাহলে সেই গল্পটা শুধু তোমার নয়, বরং এই পৃথিবীরই একটা অংশ হয়ে যাবে। আজ থেকে তুমি তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করো। এমনভাবে শুরু করো যেন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এই পৃথিবীর জন্য এক উপহার হয়ে দাঁড়ায়। তুমি একদিন তোমার জীবন দিয়ে পৃথিবীকে দেখিয়ে দেবে যে তুমি কত বড় একজন মানুষ। তুমি একদিন তোমার জীবন দিয়ে পৃথিবীকে জানিয়ে দেবে যে এই পৃথিবীর অন্ধকারকে আলোতে পরিণত করা সম্ভব। তুমি পারবে, তুমি আবার উঠে দাঁড়াতে পারবে।